পাকিস্তানের কারাগার থেকে মুক্তির পর লন্ডন ও দিল্লি হয়ে ১৯৭২ সালে ১০ জানুয়ারি স্বাধীন বাংলায় ফিরে আসেন জাতির পিতা বঙ্গবন্ধু।
দু এক কথা বলতে চাই। আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে।
দায়িত্ব নেন রাষ্ট্র পরিচালনার। দলের কাউন্সিলের পাশাপাশি ১৯৭৩ সালে আয়োজন করেন সাধারণ নির্বাচনের। দেশের জনগণ আস্থা রাখে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধুর প্রতি। ৩০০ আসনের ২৯৩টি আসনে আওয়ামী লীগের জয়লাভ। চলমান থাকে বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের কাজ। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাঙালি ও দেশের ইতিহাসে সবচেয়ে বড় আঘাত। ধানমন্ডি ৩২ নম্বরে সপরিবারে হত্যা করা হয় স্বাধীন বাংলার স্থপতিকে। থমকে যায় বিশ্বের মানচিত্রে জন্ম নেওয়া নতুন রাষ্ট্র বাংলাদেশের পথ চলা। খুনি মুশতাক চক্র ও সামরিক শাসক জিয়ার হাত ধরে শুরু হয় দেশের উল্টো যাত্রা। ৩রা নভেম্বর ভোরে ফজরের আজানের সময় কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে হত্যা করা হয় জাতীয় চার নেতাকে।
ওদের প্রথম উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, চার নেত্রীকে হত্যা করা হলো এবং আওয়ামী লীগের যারা মানে নেতৃস্থানীয় তাদেরকে সমস্ত জেলে আটকানো হলো এবং বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ নেতাদেরকে এখন নিশ্চিহ্ন করে দেওয়া হলো এবং দেশটাকে পাকিস্তানি একটা কায়দায় ফিরিয়ে নেওয়ার জন্য।
বঙ্গবন্ধুকে হত্যা করার পরে সংগঠন আমরা করতে পারিনি।
৭৫ পরবর্তী জিয়াউর রহমানের প্রত্যক্ষ শাসন আমলে তখন আমরা দেখেছি রাজশাহীতে ৭৬ সাল থেকে আওয়ামী লীগের কথা বলে যারা চেষ্টা করেছে রাজনীতি করার বা স্লোগান দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা, নির্যাতন করা এবং মেরে ফেলা। একাধিক মীর মোস্তাক এলাহিকে মেরে ফেলা হয়েছে, আমাদের ইসলাম কমিশনারকে মেরে ফেলা হয়েছে রাজশাহীতে শহরেই এবং বিশ্ববিদ্যালয়ে, এবং এখানে আমাদের দলীয় কার্যালয় সাহেব বাজারে পুড়িয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে। এটা জিয়াউর রহমানের সময়তেই।
আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের কোনো মানুষ স্বস্তিতে ছিল না। কেউ রাত্রিরে বাড়িতে ঘুমাতো না, কেউ বাড়িতে থাকতে পারতো না, আর জেলখানা তো ভর্তি। এরকম কত মানুষকে মেরেছে।
কুখ্যাত ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করে বন্ধ করা হয় বঙ্গবন্ধু হত্যার বিচারের পথ। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী বাঙালির জীবনে নেমে আসে অমানিসার অন্ধকার।
আমি একটি রাত্রেও বাড়িতে ঘুমাইনি। ধরে নিতে হবে 90 সাল পর্যন্ত, 78-এ ফিরে এসে বাড়িতে আমি সেভাবে পুরোপুরি ঘুমাতে পারিনি। কন্টিনিউয়াস এক মাস ঘুমিয়েছি কেউ বলতে পারবে না।
৭৫-এর পরে আমরা আওয়ামী লীগ করার কারণে অনেক কষ্টে ছিলাম এবং বাড়িতে ঠিকমতো ঘুমাতে পারিনি।
এবং প্রায় দিনেই অন্যের বাড়িতে ঘুমাইছি।
আমি সহ সারা দেশে অমানবিক নির্যাতন করা হয়েছিল, অনেককে জেল হাজতে পাঠানো হয়েছিল, অনেককে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল, অনেককে হত্যাও করা হয়েছিল।
জয় বাংলা স্লোগানের ভিত্তিতে আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমাদের জাতীয় স্লোগান ছিল, সেটি নিষিদ্ধ হয়ে গেল এক ধরনের। পাশাপাশি সংবিধান থেকে আপনার গণতন্ত্র তো ক্যান্টনমেন্টের বন্দী হয়ে গেল, সমাজতন্ত্র নির্বাসিত, ধর্মনিরপেক্ষতার জায়গায় আসলো সাম্প্রদায়িক রাজনীতি। অর্থাৎ এক কথায় নামে বাংলাদেশ, কাজে কিন্তু পাকিস্তানেই কিন্তু আবার চলে আসেছিল।
আওয়ামী লীগ করলেই জেল জুলুম, হত্যার পাশাপাশি ঘর থেকে ধরে এনে চলতে থাকে অত্যাচার, নির্যাতন। বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদকারীদের দমাতে মোতায়েন করা হয় নিয়মিত বাহিনীকে। প্রতিরোধ যোদ্ধাদের কথিত বিচারের নামে দেওয়া হয় ফাঁসিও।
বিএনপির হওয়া ঘটনার পরে তখন যে যে এলাকায় বিএনপি নেতা ছিল তার যে প্রতিনিধিত্ব হতে পারে তাকে তার এলাকায় থাকতেই দেয়নি। একটা আওয়ামী লীগ কেন, ছাত্রলীগ কর্মীও সেদিন খুব শান্তিমতো বাইরে থাকতে পারে কেউ না। সে যত ছোটো নেতাই হোক না কেন, যদি জানে যে আওয়ামী লীগ করে, ওকে কোনো না কোনোভাবে অত্যাচার করা হয়েছে।
আওয়ামী লীগের লোকজনকে খুঁজে খুঁজে বের করা হতো।
প্রথম জিয়াউর রহমানের তখন তো রাজনৈতিক দলও নেই, তার লোকও নাই, এর লোক হয়ে গেল সব জাসদ। জাসদের বিভিন্ন টেরোরিস্ট বাহিনী যারা বিভিন্ন জায়গায় পলায় ছিল তারা তখন সব বের হয়ে আসলো, এসে আমাদের উপর অত্যাচার শুরু করলো। প্রথমেই আমাদের কৃষক লীগের সাধারণ সম্পাদক শামসুল ভাইকে খুব নৃশংসভাবে হত্যা করলো। তারপর আমাদের সেলিম মোর্শেদ, তাকে চাইনিজ টমি গান দিয়ে গুলি করে হত্যা করে, একটা চার দোকানে বসে চা খাচ্ছিল। এইরকম যখন কার্যকলাপ শুরু হয়ে গেল তখন আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের কোনো নেতা শহরে নাই, সবাই জেলে, জেলে দুই একজন তারা পলাতক।
13 বার আমার বিএনপি জামাত আলারা আমার বাড়িকে ভেঙেছে এবং আমার একটা গিলাসে পানি যে খামো সেইটা পর্যন্ত তারা রেখে দেয় না। আমার স্ত্রীর উপরে তারা স্ট্যাপ করছে, আমাকে স্ট্যাপ করছে। তো এত স্ট্যাপ 13 বার বাড়ি ভাঙার পরে, তো স্ট্যাপ করার পরে তারপরেও আমরা কালীবাড়ি ওই সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা ঘুরে উঠে দাঁড়িয়ে দলকে ধীরে ধীরে আমরা সংগঠিত করছি।
15ই আগস্ট যাওয়ার পরে প্রথম আমি এই খুলনার থেকে 18ই আগস্ট আমি প্রথম গ্রেপ্তার হই আর্মি দ্বারা, এবং আর্মি আমাকে নিয়ে যায় বয়রা ওয়াপদা রেস্ট হাউসে। ওইখানে নিয়ে আমাকে টর্চার করবে।
সামরিক শাসক জিয়ার টার্গেটে পরিণত হয় বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ গণতন্ত্রকামীরা।
জিয়াউর রহমানের সন্ত্রাসীরা সেই সময় মানুষের বাগান, আমের বাগান, লিচুর বাগান, পুকুরের মাছ, জমির ফসল ছিনতাই করে নিয়ে গেছে, কর্তন করে নিয়ে গেছে, গাছ কর্তন করে নিয়ে যা বিক্রি করে দিছে, পুকুরের মাছ মেরে নিয়ে যা বিক্রি করে দিয়েছে, জমির ফসল কেটে নিয়ে যায় এ করছে। যারাই আওয়ামী লীগ করেছে, যারা আওয়ামী লীগের স্বাধীনতা সপক্ষের ছিল, তাদের প্রতি এরকম নির্যাতন, অমানবিক নির্যাতন করা হয়েছে।
শ্লীলতাহানি করা হয়েছে, নারী ধর্ষণ করা হয়েছে। তারা আমাদের কাছে কথা বলতে সাহস পায় না। আমরা যাই জিডি করা লাগবে, থানায় গেলাম, থানা আমাদের ডায়েরি পর্যন্ত নিল না। আজ তারা মানবাধিকারের কথা বলে, কোথায় মানবাধিকার ছিল সেদিন?
লাঠি পিটা করে রাস্তায় ফেলে রেখে গেল আওয়ামী লীগের। আওয়ামী লীগ করে, তোমরা আওয়ামী লীগ করতে পারবে না, আওয়ামী লীগ মুখে আনলেই কিন্তু আমরা নির্যাতন করব। এই অবস্থান গ্রামগঞ্জে পর্যন্ত চলছে।
অত্যাচার, নির্যাতন, ভয়ভীতিতে অনেকেই আত্মগোপনে চলে যান। এরই মধ্যে নানান ধারায় বিভক্ত হয়ে পড়ে আওয়ামী লীগ।
যখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন তখন তার মূল লক্ষ্য ছিল আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া। তিনি নিজেই বলেছিলেন যে I will make politics difficult for the politician. এবং সে কারণে আওয়ামী লীগ একটি সুসংগঠিত দল, আওয়ামী লীগ একমাত্র সংগঠন যে তার প্রতিপক্ষ হিসেবে দাঁড়াতে পারে। সেই জন্যে আওয়ামী লীগের উপরই তার যত রকমের জুলুম, নির্যাতন, নেতাকর্মীদের গ্রেপ্তার এবং দল থেকে ভাগিয়ে নিয়ে তার দলে ফেরানোর জন্য চেষ্টা।
আওয়ামী লীগের নেতাদেরকে বাছে বাছে বা খুন করেছিল। 6 গাড়ি মিলিটারি, এই জিয়াউর রহমানের মিলিটারি যায় আমার বাড়ি পুরা ঘিরে নিয়ে তারপরে সার্চ করে আমাকে ধরে নিয়ে আসলো। আমাকে এই ডাক বাংলাতে এত টর্চারিং করেছিল, 7 দিন একভাবে টর্চারিং করেছিল। অপরাধ আমি মুক্তিযোদ্ধা, সাংঘাতিক অত্যাচার করেছিল। গায়ের রক্ত ছিল না, আমার গা ফ্যাকাশে হয়ে গেছিল, একবারে ফ্যাকাশে হয়ে গেছিল।
বিএনপি সেনাবাহিনীর দল আর আরেকদিকে জাসদ, আর একদিকে তথাকথিত নকশাল সর্বহারা, তাদের তিন সংগঠনকে আমাদের মোকাবেলা করে আমাদের আওয়ামী লীগকে গড়তে হয়েছে।
১৫ আগস্ট বিদেশে থাকায় বেঁচে যান বঙ্গবন্ধুর দুই মেয়ে। নির্বাসিত জীবন শেষে ৬ বছর পর দেশে ফিরে শেখ হাসিনা হাল ধরেন আওয়ামী লীগের।
তখন আওয়ামী লীগের কনফারেন্সে আমার অবর্তমানে আমাকে সভাপতি নির্বাচিত করে। আমার ছেলে 10 বছরের, মেয়ে 8 বছরের, তাদেরকে মাতৃস্নেহ বঞ্চিত করে ফিরে আসি বাংলার মানুষের কাছে। আমার জীবনে কোনো চাওয়া পাওয়া ছিল না, আমার একটাই লক্ষ্য ছিল যে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতেই হবে, মানুষকে সুখী সমৃদ্ধ জীবন উপহার দিতে হবে।
১৯৮১ সালের ১৭ মে দেশে ফিরলে ঝড়, প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে লাখ লাখ বাঙালি শেখ হাসিনাকে বিমানবন্দরে স্বাগত জানান।
বঙ্গবন্ধুর কন্যা দেশে আসুক, এটা বিএনপি এবং সেই সময় অশুভ শক্তিরা চায়নি, কোনো ক্রমে চায়নি। এবং বিভিন্নভাবে তারা আন্তর্জাতিকভাবে এবং দেশীয় বিভিন্নভাবে ষড়যন্ত্রকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল।
আওয়ামী লীগের কাউন্সিলে যখন সভাপতি নির্বাচিত করা হলো, সেই নির্বাচিত হওয়ার মধ্য দিয়েই একটা আলাদা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তিনি দেশে এসেছিলেন এবং লাখো লাখো মানুষ সেদিন ঢাকা বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছে।
তিনি আসার পরে কিন্তু তাকেও কিন্তু লাল গালিচা সম্বর্ধনা দিয়ে ফুলেল রাস্তায় তাকে কিন্তু এই দেশে আহ্বান জানানো হয় নাই। তাকে একবার দুবার নয়, গুনে গুনে প্রায় 20টি বার, 19 বার আমরা বলি, 19 থেকে 20 বার তাকে হত্যার জঘন্যতম চক্রান্ত ষড়যন্ত্র করা হয়েছে।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তখন ছিলেন আমাদের আবেগের প্রতীক। ওনাকে পেয়ে আমরা ভাবছি বোধহয় আমরা বঙ্গবন্ধুকে পেয়ে গেলাম, বঙ্গবন্ধুর রক্তের গন্ধ পাচ্ছি আমরা। আমরা আওয়ামী লীগ ছিলাম, কিন্তু আমাদের নেতৃত্বের মধ্যে নানা বিভক্ত ছিল, সুবিধাবাদী লোক ছিল বেশিরভাগই। জননেত্রী শেখ হাসিনার পরে আবার আমরা এক এবং অভিন্ন হয়ে কাজ করে দেশটা আজকে এই পর্যায়ে পৌঁছেছে।
এরপর থেকেই সামরিক শাসক আর বঙ্গবন্ধুর খুনি চক্রের টার্গেট হন বঙ্গবন্ধু কন্যা। বারবার তাকে হত্যার চেষ্টা করা হয়। নানা আঘাতের মধ্যেও দলের সভাপতির দায়িত্ব নিয়ে বঙ্গবন্ধু কন্যা দল পুনর্গঠনের কাজ শুরু করেন। রাজপথ থেকে গ্রামের মেঠোপথ, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিরন্তর ছুটে চলা। লক্ষ্য দল সুসংগঠিত করা, গণতন্ত্র ও মানুষের অধিকার ফেরানো, জাতির পিতা হত্যার বিচার। কিন্তু বারবারই টার্গেট শেখ হাসিনা। সামরিক শাসক এরশাদের নির্যাতন, হুমকি করা হয় আটকও। নির্যাতন চলে নেতাকর্মীদেরও, প্রাণ হারান দলের হাজার হাজার নেতাকর্মী।
লাঞ্ছিত হয়েছি শারীরিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে লাঞ্ছিত হয়েছি। এবং এরশাদের মার্শাল আমি জেলে গিয়েছি, জেলে থাকছি, তারপরে বের হয়েছি, আবারও জাতীয় পার্টির দ্বারা লাঞ্ছিত হয়েছি। এভাবে নানাভাবে আমরা অত্যাচারিত হয়েছি সেই সময় সামরিক শাসনের দ্বারা। তারপরও আমি একটা জিনিস ভাবছি, বঙ্গবন্ধু যদি জীবন দিতে পারে, আমরা একটু কষ্ট সহ্য করে দেশটাকে গড়ে তুলতে পারি না।
সেই সময় যারা ছাত্রলীগের রাজনীতি করেছেন, আওয়ামী লীগের রাজনীতি করেছেন, তাদেরকে সকলকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছেন। সেই সময় কোনো যুবতী মেয়ে সে সময় বিশেষ করে আমাদের যাদেরকে আমরা বলি যে হিন্দু ধর্মাবলম্বী যারা, যাদেরকে মনে করে যে এরা নৌকায় ভোট দেয়, তাদের প্রতি যে শোষণ অত্যাচার, মেয়েদের প্রতি যে নির্যাতন চালিয়েছে।
১৯৯০ সালের ৬ ডিসেম্বর আওয়ামী লীগের নেতৃত্বে পতন ঘটে স্বৈরশাসক এরশাদের।
আবারও রাজপথে আওয়ামী লীগ ও শেখ হাসিনা শুরু করেন ভোটের অধিকার লড়াইয়ের সংগ্রাম। থেমে থাকেনি তাকে হত্যার ষড়যন্ত্র। সমাবেশ বা ট্রেন যাত্রাতেও চালানো হয় গুলি, বোমা। শেখ হাসিনার নেতৃত্বে আন্দোলনে পতন ঘটে বিএনপির। ১৯৯৬ সালে ১২ জুন নির্বাচনে এককভাবে রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ। বাতিল করা হয় কুখ্যাত ইন্ডেমনিটি আইন। শুরু হয় বঙ্গবন্ধু হত্যার বিচার। দীর্ঘ ২১ বছর পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাত ধরে আবারও রাষ্ট্র ক্ষমতায় গণমানুষের দল বাংলাদেশ আওয়ামী লীগ।